নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে দশই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমে জানব আজকের পঞ্জিকার সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের কর্ণগড়, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বনিষ্করণ, আজকের যোগ হচ্ছে ধ্রুব। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে বাহান্ন মিনিট একান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। আজকে চন্দ্র রাশি হচ্ছে মকর, এরপরেই চন্দ্র মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে অবস্থান করবে। আজকে চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে একত্রিশ মিনিটে। এরপর জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিট উনতিরিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। পাশাপাশি রাশি অনুযায়ী যে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনে অশুভ সময় হচ্ছে সকাল দশটা বেজে তেইশ মিনিট ষোলো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট একুশ সেকেন্ড পর্যন্ত। এরপরে অশুভ সময় দুপুর দুটা বেজে পঁয়ত্রিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে সতেরো মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময় সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। চলুন বন্ধুকার মূল বিষয় যাওয়া যাক। জয় মা লক্ষ্মী। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই জানিয়ে রাখি, বাড়তি ব্যবসা থাকলে দিনেও করবেন না। বাড়তি ব্যবসাবাদীর ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলুন। আজকের দিনে ব্যবসার দিক থেকে হোক কিংবা চাকরিজীবীদের জন্য অথবা কোনো নতুন কাজকর্ম শুরু করার জন্য অবশ্যই আপনার গুরুজনদের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। অভিজ্ঞ লোকের কাছ থেকে উপদেশ নিতে পারলে অনেকটাই উপকৃত হবেন। পাশাপাশি প্রত্যেক ক্ষেত্রেই প্রতিকূল পরিবেশ মানিয়ে চলতে হবে আপনাকে। আজকের দিনে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরিস্থিতির সম্মুখীন আপনাকে হতে হতে পারে। এছাড়াও কিছু ক্ষেত্রে আপনাকে অপ্রস্তুত করে পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তাই আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝেই কাজকর্ম করুন এবং স্থিরতা বজায় রেখে নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কর্ম করুন। বাবা মায়ের সঙ্গে আজকে কিছু জরুরি আলোচনা হতে পারে, কর্মক্ষেত্রের বিষয় কিংবা আপনাদের তিন সম্পর্কের দিক থেকে অথবা শিক্ষাক্ষেত্রের বিষয়, কিন্তু বাবা মায়েদের সঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। সকালের সময় কিংবা দুপুরের পরে যদি আপনারা নিজেদের গুরুত্বপূর্ণ আলোচনাগুলি শুরু করতে পারেন কিংবা আলোচনা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা বেশ ভালো সময় যাচ্ছে এবং কিছু নতুন উপায় আপনারা বের করতে পারবেন।
সুন্দর পরিকল্পনার মাধ্যমে নিজেদের কিছু কাজগুলি আপনারা সুন্দরভাবে করতে পারবেন। কিছু কঠিন কাজ অনায়াসে করে ফেলতে সক্ষম হবেন। বিভিন্ন সমস্যাকে নতুন কিছু শিখে আপনারা নতুনভাবে অনেক কিছু অর্জন করতে পারবেন না। কর্মক্ষেত্রে কঠিন কাজগুলি দিয়ে সহজ করতে কিছু নতুন উপায় আপনারা পেয়ে যেতে পারেন। চুরি ডাকাতির বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। বিশেষ করে কাগজপত্রের দিক থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজকর্ম করুন। কাউকে বিশ্বাস করে নিজেদের দুর্বল দিক প্রকাশ করা উচিত হবে না কিংবা নিজের গোপন বিষয়গুলি রয়েছে সেগুলি শেয়ার করা উচিত হবে না, অন্যথায় সমস্যা বাড়তে পারে। দুপুরের পরে আজ কিছু পাওনা আদায় হতে পারে এবং সন্ধ্যার সময় পাওনা আদায়ের দিক থেকে সময়টা ভালো হতে চলেছে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি ঘটবে, অন্যের উপকারের জন্য খরচ বৃদ্ধি করতে পারে। ব্যবসাক্ষেত্রে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকুরিজীবী রয়েছেন এই জটিলতার জন্য দুশ্চিন্তা বাড়বে। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় তর্ক বিতর্ক দেখা দিতে পারে। বিশেষ করে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তির সঙ্গে বিপুল পরিমাণে তর্ক বিতর্ক কিংবা অনেক বড় ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। একাধিক পথে আয় করতে গেলে আজকে অনেকটাই অসুবিধা দেখা দেবে। এছাড়াও কোনো ক্ষেত্রে অতিরিক্ত পাওনা আছে, অতিরিক্ত বিনিয়োগ করলেও সমস্যা দেখা দিতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা যেতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। অহেতুক ক্রোধ বৃদ্ধি হতে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। আপনার বুদ্ধির ভুলের কারণে কিছু ক্ষতি হতে পারে, তাই সে বিষয়ে সতর্ক থাকুন। প্রত্যেক ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। কিছু ক্ষেত্রে অসাবধানতাবশত কোনো ভুলের কারণে কিংবা কিছু ক্ষেত্রে আপনার মত অসুখ দেওয়ার কারণে কিংবা ইচ্ছাকৃত ভুল করার কারণে আপনি কিন্তু আগামী দিনে সমস্যা বাড়তে পারে। বাড়িতে অনেক বিভিন্ন বন্ধুর আগমন ঘটবে এবং তাদের জন্য কিছুটা খরচ বৃদ্ধি থাকছে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে কিছু মানুষের মন জয় করতে সক্ষম হবেন এবং আপনার মানসিক শান্তি লাভ হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে আজ কিছু শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। যারা পুরাতন রোগী রয়েছেন তাদের কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময় আপনার রাশিতে রাহু এবং মঙ্গলের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি সকলের গোচর, যার ফলে আপনার প্রেম জীবন এবং শিক্ষাক্ষেত্রে বেশ শুভ উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন। কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখার জন্য সময়টা দুর্দান্ত হবে আজ কাটবে। আজকের দিনে আপনারা ভগবান দেবাদিদেব মহাদেবের কৃপায় কিছু শুভ আজকে আপনারা সম্পূর্ণ করতে পারবেন। অর্থের অভাবে সেই কাজটি সম্পূর্ণ করতে পারছিলেন না, সেই কাজ পুরো হতে পারে কিংবা কোনো ক্ষেত্রে অন্যান্য সহযোগিতার মাধ্যমে যে কাজটি পূরণ হওয়ার কথা সেই কাজটি সম্পূর্ণ ছিল না, সেগুলো কিন্তু আজ পূর্ণ হতে চলেছে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই মহাদেবকে স্মরণ করে শুনুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় শিবশম্ভু লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা তেত্রিশ, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন পান্না, সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকেল চারটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে তেরো মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।